আকাশবাণী খবর পড়ছি তিথি গাঙ্গুলি। এখনকার বিশেষ বিশেষ খবর হল, সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঁয়তাল্লিশতম জন্মবার্ষিকীতে আজ রাষ্ট্রীয় একতা দিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্ট্যাচু অফ ইউনিটিতে আয়োজিত একতা প্যারেডে অংশগ্রহণ করবেন। প্রধানমন্ত্রী গুজরাটে গতকাল সতেরোটি উন্নয়নমূলক প্রকল্প জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেছেন। দেশে কোভিড উনিশ থেকে সুস্থতার হার হয়েছে একানব্বই দশমিক এক পাঁচ। বিহারে বিধানসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট প্রচার এখন তুঙ্গে। এই দফায় আগামী তেসরা নভেম্বর চুরানব্বইটি আসনে ভোট গ্রহণ করা হবে। আইপিএল ক্রিকেটে গতকাল রাজস্থান রয়্যালস কিংস ইলেভেন পাঞ্জাবকে সাত উইকেটে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী আজ ভারতের লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঁয়তাল্লিশতম জন্মবার্ষিকীতে তাঁর প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। রাষ্ট্রীয় একতা দিবসে স্ট্যাচু অফ ইউনিটিতে আয়োজিত একতা প্যারেডেও প্রধানমন্ত্রী অংশ নেবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুদিনের গুজরাট সফরকালে গতকাল কেউরিয়ায় সতেরোটি উন্নয়নমূলক প্রকল্প জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেছেন। সেই সঙ্গে শিলান্যাস করেন চারটি নতুন প্রকল্পের। এর মধ্যে উল্লেখযোগ্য হল navigation channel, new Gora bridge, সরকারি আবাসন, একতা নার্সারি, ট্রাইবাল হোমস্টে ও পরিবেশ বান্ধব পর্যটন প্রকল্প। গুজরাটের নর্মদা জেলার কেউরিয়ায় আরোগ্য বন, জঙ্গল সাফারি এবং একতা মলের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। রেকর্ড সময়ের মধ্যে সর্দার প্যাটেল জুলজিক্যাল পার্কের এই জঙ্গল সাফারি নির্মাণ সম্পন্ন হয়েছে। শ্রী মোদী পরে তা ঘুরে দেখেন। তিনশো পঁচাত্তর একর জুড়ে এই পার্কে এগারোশো প্রজাতির পাখি ও একশো প্রজাতির পশু থাকার ব্যবস্থা রয়েছে। আকাশবাণী সংবাদদাতা জানিয়েছেন, শিশুদের বিনোদনের সব ব্যবস্থা রয়েছে এই সাফারিতে। আরোগ্য বনে রয়েছে তিনশো আশি রকমের ঔষধি গাছগাছড়া। বিশ্বের দীর্ঘতম স্ট্যাচু অফ ইউনিটি কমপ্লেক্সের কাছে এরপর প্রধানমন্ত্রী একাধিক প্রকল্প জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেন। এর মধ্যে আরোগ্য কুটির উল্লেখযোগ্য। এরপর তিনি প্রথম গ্লো গার্ডেন এবং ক্যাকটাস গার্ডেনেরও উদ্বোধন করেন। সারা দেশে আজ লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঁয়তাল্লিশতম জন্মবার্ষিকী পালিত হচ্ছে। দিনটি রাষ্ট্রীয় একতা দিবস হিসেবে উদযাপিত হয়ে আসছে। আকাশবাণীর মাধ্যমে সর্দার বল্লভভাই প্যাটেলের বক্তব্যের গুরুত্বপূর্ণ অংশ সম্প্রচারিত হবে। আজ রাত সাড়ে নটায় বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর এবছর সর্দার প্যাটেল স্মারক বক্তৃতা দেবেন। তাঁর বক্তব্য আকাশবাণীতে সম্প্রচারিত হবে। সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের মন্ত্রী মুখতার আব্বাস নাকভি অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন।
সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকী উপলক্ষে আজ রাত নটা পঁয়ত্রিশ মিনিটে একটি বিশেষ বেতার অনুষ্ঠান একতার বাহক সর্দার প্যাটেল প্রচারিত হবে। আকাশবাণী কলকাতা সংবাদ বিভাগ প্রযোজিত এই অনুষ্ঠানটি গীতাঞ্জলি, এফ এম রেনবো ও ডিটিএইচ বাংলায় শোনা যাবে। ফেসবুক লাইভেও তা সরাসরি শুনতে পাবেন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, ভূ রাজনীতির অর্থনৈতিক পরিণাম এবং ক্ষমতা কুক্ষিগত করার চেষ্টার সঙ্গে জড়িয়ে থাকার বিপদ কী হতে পারে অতিমারি তা স্পষ্ট দেখিয়ে দিয়েছে। প্যারিসে কোভিড পরবর্তী বিশ্বে ভারতের বিদেশনীতি নিয়ে আইএফআরআইতে বক্তৃতায় ডক্টর জয়শঙ্কর বলেন, অতিমারি সরবরাহ শৃঙ্খলকে বহুমুখী করা এবং ঘুরে দাঁড়ানোর গুরুত্বকেও তুলে ধরেছে। বিশ্বে এখন আরও বেশি করে বিশ্বস্ত ও দক্ষ ভূমিকা পালনকারীর প্রয়োজন। এই দুটি গুণই ভারতের রয়েছে। ভারত বরাবরই বসুধৈব কুটুম্বকম দর্শন দ্বারা পরিচালিত হয়েছে। অতিমারির সময় বিশ্বের চাহিদা মেটানোর ডাকে সাড়া দিয়েছে। ওষুধ, বিশেষ করে হাইড্রক্সিক্লোরোকুইন, প্যারাসিটামল ও চিকিৎসা সামগ্রী সরবরাহ করেছে ভারত। একশো পঞ্চাশটি দেশে ভারত ওষুধপত্র পাঠিয়েছে এবং এর অর্ধেকেরও বেশি দেশে তা বাণিজ্যিকভাবে করা হয়নি বলেও জানান বিদেশমন্ত্রী। দেশে কোভিড উনিশে বর্তমান সংক্রমিতের সংখ্যা ছয় লাখের নিচে নেমেছে। স্বাস্থ্যমন্ত্রকের গতকালের প্রকাশিত তথ্য অনুযায়ী সারা দেশে বর্তমানে সংক্রমিত রোগীর সংখ্যা পাঁচ লাখ চুরানব্বই হাজার। স্বাস্থ্যমন্ত্রক জানিয়েছে, বর্তমান সংক্রমিতের হার মোট সংক্রমিতের সাত দশমিক তিন পাঁচ শতাংশ। গোটা দেশে কোভিড উনিশে সুস্থতার হার বেড়ে হয়েছে একানব্বই দশমিক এক পাঁচ। পশ্চিমবঙ্গে একদিনে করোনায় সংক্রমিত চার হাজারেরও বেশি রোগী সুস্থ হয়ে উঠেছেন। চব্বিশ ঘন্টায় সংক্রমিত হয়েছেন তিন হাজার নশো উনআশি। এর ফলে মোট সংক্রমিতের সংখ্যা বেড়ে হয়েছে তিন লাখ উনসত্তর হাজার ছশো একাত্তর। তার মধ্যে তিন লাখ পঁচিশ হাজার আটশো অষ্টআশি জন সুস্থ হয়ে উঠেছেন। এ রাজ্যে করোনা থেকে সুস্থতার হার বেড়ে হয়েছে অষ্টআশি দশমিক এক ছয়। বর্তমানে ছত্রিশ হাজার নশো নিরানব্বই জন কোভিড রোগী চিকিৎসাধীন রয়েছেন। চব্বিশ ঘন্টায় আরও উনষাট জনের মৃত্যু হওয়ায় মৃতের সংখ্যা বেড়ে হয়েছে ছ হাজার সাতশো চুরাশি। খাদি ও গ্রামীণ শিল্পোদ্যোগ কমিশন এবছরের দীপাবলি উৎসবের জন্য কোভিড স্বাস্থ্যবিধি মেনে চলার অঙ্গ হিসেবে সাদা ও লাল রঙের সংমিশ্রণে এক নতুন ধরনের মাস্ক তৈরি করেছে। খাঁটি মসলিন কাপড় দিয়ে তৈরি এই দ্বিস্তরীয় মাস্ক তৈরি হয়েছে। মাস্কের সামনের অংশে হ্যাপি দিওয়ালি লেখা রয়েছে। মিহি এবং উচ্চমানের এই কাপড় পশ্চিমবঙ্গের খাদি শিল্পীরা তৈরি করেন। দীপাবলি উপলক্ষে তৈরি এই মাস্কগুলির দাম পঁচাত্তর টাকা। দিল্লির খাদি আউটলেটের মাধ্যমে এবং K V I C portal W W W Khadi India dot gov dot in এর মাধ্যমে অনলাইনে এই মাস্ক পাওয়া যাবে। মিহি কাপড়ে তৈরি এই ফেস মাস্কগুলি ত্বকের পক্ষে আরামদায়ক এবং পুনর্ব্যবহারযোগ্য। কেভিআইসি আগামী দিনে বড়দিন ও নতুন বছর উপলক্ষেও বিশেষ মাস্ক বাজারে আনতে চলেছে।
এ খবর শুনছেন আকাশবাণী থেকে। বিহারে বিধানসভা নির্বাচনের দ্বিতীয় দফায় ভোটের প্রচার পর্ব এখন পুরোদমে চলছে। এই দফায় আগামী তেসরা নভেম্বর সতেরোটি জেলায় চুরানব্বইটি আসনে ভোট নেওয়া হবে। তৃতীয় তথা চূড়ান্ত দফায় আগামী সাতই নভেম্বর আটাত্তরটি আসনে ভোট গ্রহণ করা হবে। প্রত্যেক দলের তারকা প্রার্থীরা বর্তমানে ভোটারদের মন জয় করার চেষ্টা চালাচ্ছেন। গতকাল সিওয়ান ও বেগুসরাইয়ে বিজেপির হয়ে এনডিএ জোটের পক্ষে প্রচার করেন দলের সভাপতি জেপি নাড্ডা। প্রবীণ বিজেপি নেতা তথা প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং পীরপাইন্তি, কেসারিয়া, রাঘোপুর ও বেগুসরাইয়ে নির্বাচনী জনসভায় ভাষণ দেন। তামিলনাড়ু সরকার রাজ্যের স্নাতক পর্যায়ে মেডিকেল পাঠ্যক্রমে সরকারি স্কুলের ছাত্রছাত্রীদের জন্য সাত দশমিক পাঁচ শতাংশ হারে আসন সংরক্ষণের নির্দেশিকা জারি করেছে। পনেরোই সেপ্টেম্বর রাজ্য বিধানসভায় এই মর্মে সর্বসম্মতিক্রমে বিল পাশ হয়। তবে এটি এখন রাজ্যপালের সম্মতির অপেক্ষায়। সমস্ত সরকারি এবং বেসরকারি মেডিকেল কলেজে এই নির্দেশ বাধ্যতামূলকভাবে কার্যকর করতে হবে। পঞ্চদশ অর্থ কমিশন আগামী মাসের ন তারিখ রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের কাছে রিপোর্ট পেশ করবে। এই রিপোর্টের ভিত্তিতে আগামী পাঁচটি অর্থবর্ষ অর্থাৎ দু হাজার একুশ বাইশ থেকে দু হাজার পঁচিশ ছাব্বিশ পর্যন্ত আর্থিক নীতি নির্ধারিত হবে। অর্থ কমিশনের এই রিপোর্ট কেন্দ্র ও রাজ্য সরকার, স্থানীয় প্রশাসন এবং বিগত অর্থ কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের আলোচনার ভিত্তিতে চূড়ান্ত হয়েছে। অর্থ কমিশন প্রধানমন্ত্রীর কাছেও আগামী মাসে একটি রিপোর্ট পেশ করবে। সরকার বলেছে, এবছর এ পর্যন্ত একশো অষ্টআশি লক্ষ পঁচাশি হাজার মেট্রিক টন ধান সংগ্রহ করা হয়েছে। গত বছর এ সময় এর পরিমাণ ছিল একশো বাহান্ন লাখ মেট্রিক টন, অর্থাৎ গত বছর থেকে চব্বিশ দশমিক দুই নয় শতাংশ বেশি ধান এবছর সংগ্রহ করা হয়েছে। উপভোক্তা খাদ্য ও গণবন্টন মন্ত্রক গতকাল এক বিবৃতিতে জানিয়েছে, পাঞ্জাব থেকে একশো উনত্রিশ লাখ আটচল্লিশ হাজার মেট্রিক টন ধান সংগৃহীত হয়েছে। ন্যূনতম সহায়ক মূল্যের মাধ্যমে পনেরো লাখ একাশি হাজার কৃষক এতে উপকৃত হয়েছেন। আবুধাবিতে গতকাল আইপিএল এর খেলায় রাজস্থান রয়্যালস সাত উইকেটে কিংস ইলেভেন পাঞ্জাবকে হারিয়ে দিয়েছে। টসে জিতে রাজস্থান দল ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। কিংস ইলেভেন পাঞ্জাব নির্ধারিত কুড়ি ওভারে চার উইকেটে একশো পঁচাশি রান করে। ক্রিস গেল তেষট্টি বলে নিরানব্বই রান করেন। জবাবে রাজস্থান দল পনেরো বল বাকি থাকতেই তিন উইকেট হারিয়ে জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয়। বেন স্টোকস পঞ্চাশ, সঞ্জু স্যামসন আটচল্লিশ রান করেন। আজকের দুটি ম্যাচের প্রথমটিতে দিল্লি ক্যাপিটালস মুখোমুখি হবে মুম্বাই ইন্ডিয়ান্সের। অন্য ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর খেলবে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আর একবার।
সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঁয়তাল্লিশতম জন্মবার্ষিকীতে আজ রাষ্ট্রীয় একতা দিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্ট্যাচু অফ ইউনিটিতে আয়োজিত একতা প্যারেডে অংশগ্রহণ করবেন। প্রধানমন্ত্রী গুজরাটে গতকাল সতেরোটি উন্নয়নমূলক প্রকল্প জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেছেন। দেশে কোভিড উনিশ থেকে সুস্থতার হার হয়েছে একানব্বই দশমিক এক পাঁচ। বিহারে বিধানসভা নির্বাচনে দ্বিতীয় দফার ভোট প্রচার এখন তুঙ্গে। এই দফায় আগামী তেসরা নভেম্বর চুরানব্বইটি আসনে ভোট গ্রহণ করা হবে। আইপিএল ক্রিকেটে গতকাল রাজস্থান রয়্যালস কিংস ইলেভেন পাঞ্জাবকে সাত উইকেটে হারিয়ে দিয়েছে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। খবর শেষ হলো।